কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম টয়োটার খুবই জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা CHR গাড়ি। আর এই গাড়িটি বর্তমানে বাংলাদেশে ইয়াংদের সবার জনপ্রিয় গাড়ি, যেহেতু যারা, কারণ এটা হলো স্পোর্টস কার টাইপের, অল্প টাকায় ভালো একটি গাড়ি পাচ্ছেন এবং পাচ্ছেন এটার সিসি হচ্ছে 1800 এবং কালারটা হচ্ছে টু টোন কালার। আপনি বাইরে পাচ্ছেন পাল কালার এবং উপরে পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর এবং হাইব্রিড একটি গাড়ি। টায়ারটাও কিন্তু এটা একদম নতুন মতো পাবেন 18 সাইজের। এবং দেখেন সামনে এটার গ্রিলটা দেখেন, ওই বনারটা দেখেন এবং প্রতিটা জায়গায় দেখেন যে ভদ্রলোক এই গাড়িটি ইউজ করেছে খুবই শৌখিন মানুষ ছিল, সেও কিন্তু ইয়াং ছিল আমাদের মতোই। তো এই গাড়িটা বিশেষ করে ইয়াংদের জন্যই পছন্দ বেশি, কারণ এটা খুবই কম টাকায় পাওয়া যায়। বর্তমানে এটার ধরেন বাজার মূল্য আছে কত, 20 থেকে 25 লাখের এর ভিতরেই আপনি এই গাড়িটা পাবেন। আসেন ভিতরটা একটু দেখাই। এটা যেহেতু বাইরে পাল কালার, ভিতরটাও পাবেন একদম, আপনি দেখেন খুবই ইউনিক চমৎকার। দেখেন চকলেট আমরা যেটাকে বলি, তো সেটা পাবেন। ড্যাশবোর্ডটা দেখেন, এটা ডিজাইনই হয় খুবই সুন্দর এবং খুবই জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা CHR গাড়ি। আর এই গাড়িটি আজকে পাবেন আমাদের মেট্রো কার শোরুমে। আপনার যদি বাজেট থাকে তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন, খুবই অল্প টাকায় ছেড়ে দেবো আমরা এটা। বা আপনার মডেল ইয়ার হচ্ছে 16 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019। আপনার এটার দামটাও দিব আমরা 25 লাখের অনেক নিচে, যেহেতু 16-র মডেল 19-এর রেজিস্ট্রেশন, খুবই কম দামে পাবেন। দেখেন মট করা গাড়ি একটি, বডি কিট আছে, স্পয়লার আছে, খুবই সুন্দর একটি গাড়ি। চারোটা টায়ারও ফ্রেশ পাবেন, বাম্পার পাবেন। সিরিয়ালটা হচ্ছে 17 এবং দেখেন টয়োটা CHR two tone colour একটি গাড়ি। আর এই গাড়িটি আপনি যে কোনো জায়গা থেকে যাবেন সবাই আপনার পছন্দ করবে, কারণ গাড়িটা যদি একটু খরচ বেশি হয়, যেহেতু 1800 সিসি, কিন্তু আপনি হাইব্রিড পাচ্ছেন। যেমন আপনি তেলও চালাতে পারবেন, তেমন আপনি হাইব্রিডও চালাতে পারবেন। অনেকেই ভয় পায় হাইব্রিড কেনার জন্য, আসলে এটা কোনো ভয় নাই। বর্তমানে হাইব্রিড খুবই জনপ্রিয় হচ্ছে সব জায়গার জন্যই। শুধু আমাদের বাংলাদেশে অনেক মিস্ত্রিরা আছে যেটা আসলে হাইব্রিডের কাজ করতে পারে না, এই জন্য আপনারা অনেক জায়গায় আসলে গাড়িটা সারাতে পারবেন না। হাইব্রিডের কাজ করতে হলে আপনাকে অবশ্যই ভালো মিস্ত্রিতে দেখাতে হবে এবং ভালো ওয়ার্কশপে নিয়ে আপনাকে কাজ করতে হবে। এবং হাইব্রিড যদি আপনি গাড়ি চালান, মেনটেন করতে হবে, এটার কাজ জানতে হবে। খুবই সুন্দর ব্রেক বুস্টার বলেন বা ব্যাটারির যে সেলফ বলেন, সবগুলাই এটার ভালোই আছে, পজিশনও ভালো আছে। আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন। তো সকল ধরনের সুবিধা পাবেন এই গাড়িটি যদি আপনারা নেন মেট্রো কার শোরুম থেকে। আমি আবারও বলে দেই, এই গাড়িটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, কালারটা হচ্ছে পাল এবং ব্ল্যাক, মানে টু টোন কালার একটি গাড়ি। সিসি হচ্ছে 1800। আর এই গাড়িটির দামটা হচ্ছে 23,80,000 টাকা। যদি আপনার বাজেট থাকে 23,80,000 টাকা, তাহলে আপনি এই টয়োটা CHR গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান, আপনার যদি এই গাড়িটি পারচেস করতে চান, যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.